প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান 31শে ডিসেম্বর 2024-এর Current Affairs. বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কত? বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ। বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে কততম অবস্থানে রয়েছে? দ্বিতীয় অবস্থানে রয়েছে পোশাক রপ্তানিতে বিশ্বে বাংলাদেশ। গণতন্ত্র সূচকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? গণতন্ত্র সূচকে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে 75তম। দেশের কোন বিশ্ববিদ্যালয় প্রথম এআই বিষয়ক অনার্স কোর্স চালু করতে যাচ্ছে? বেসরকারি বিশ্ববিদ্যালয় গ্রিন ইউনিভার্সিটি অনার্স কোর্স চালু করতে যাচ্ছে এআই বিষয়ে। আকতাই শহর কোন দেশে অবস্থিত? কাজাখস্তানে আকতাই শহর অবস্থিত। 2024 সালে নোবেল পাওয়া নিহন্তা হিদানকায়ো প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1956 সালে এই হিদানকায়ো প্রতিষ্ঠানটি জাপানে প্রতিষ্ঠিত হয়। কালাপানি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? ভারত নেপালের বিরোধপূর্ণ অঞ্চল হচ্ছে কালাপানি। কত সাল থেকে ওয়ানডে ক্রিকেট খেলা আরম্ভ হয়? 1971 সাল থেকে ওয়ানডে ক্রিকেট খেলা আরম্ভ হয়। উত্তর গোলার্ধে ক্ষুদ্রতম দিন কোনটি? 22 ডিসেম্বর হচ্ছে উত্তর গোলার্ধে ক্ষুদ্রতম দিন। কোন দেশের নিকট সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে? রাশিয়ার নিকট সবচেয়ে বেশি পরিমাণে পারমাণবিক অস্ত্র রয়েছে। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি হচ্ছে বিশ্বের বৃহত্তম মরুভূমি। মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? মুহুরীর চর ফেনীর পরশুরাম সীমান্তে অবস্থিত। বিশ্ব ধরিত্রী দিবস কত তারিখে পালিত হয়? 22 এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস পালিত হয়। গ্রানুলা কোন ফসলের উন্নত জাত? আলুর উন্নত জাত হচ্ছে গ্রানুলা। কেপিআই এলাকা বলতে কি বোঝানো হয়? রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে কেপিআই এলাকা বোঝানো হয়। চীনের সাথে কতটি দেশের সীমান্ত রয়েছে? চীনের সাথে 14টি দেশের স্থল সীমান্ত রয়েছে। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন উপাদান? সালফার ডাই অক্সাইড দায়ী হচ্ছে অ্যাসিড বৃষ্টির জন্য। বিদ্যুৎ খাতের হটলাইন নাম্বার কত? 16999 হচ্ছে বিদ্যুৎ খাতের হটলাইন নাম্বার। ওয়াই রিভার চুক্তি কোন কোন দেশের মধ্যে সম্পাদিত হয়? ফিলিস্তিন ও ইসরায়েলের ভিতরে ওয়াই রিভার চুক্তি সম্পাদিত হয়। পাকিস্তানি কত হাজার সৈন্য আত্মসমর্পণ করেন? 1971 সালে পাকিস্তানি 93,000 সৈন্য আত্মসমর্পণ করেন। ফেসবুকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়াতে ফেসবুকের সদর দপ্তর অবস্থিত। এডিবি এর পূর্ণরূপ কি? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক হচ্ছে এডিবির পূর্ণরূপ। কোনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি রাষ্ট্র? রাশিয়া হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি রাষ্ট্র। গ্রিন ব্যাক কি নামে পরিচিত? গ্রিন ব্যাক হচ্ছে মার্কিন মুদ্রা।
জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা কতটি? 6টি হচ্ছে জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা। কাকে ত্রিকোণমিতির জনক বলা হয়? গণিতবিদ হিপারকাসকে ত্রিকোণমিতির জনক বলা হয়। দধিতে কোন অ্যাসিড থাকে? ল্যাকটিক অ্যাসিড থাকে দধিতে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মান ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠী কোন জেলায় বাস করে? মৌলভীবাজার জেলায় মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠী এরা বসবাস করে। যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা লাভ করে? ইংল্যান্ডের নিকট থেকে 1776 সালে যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে রাখার অনুরোধ রইল।